মেড ইন চিটাগং, পাঁচশো বছর আগে, ছয়শো বছর আগে আমরা এখানে জাহাজ বানাতাম, নাইন ক্যানন জাহাজ, অর্থাৎ যুদ্ধের জাহাজ বানাতাম। তো এটা অর্থ কি যে আমরা বাংলাদেশিরা আসলে অনেক কিছু পারি, আমরা হয়তো বা করতে চাই না, সহজ জীবন যাপন করতে চাই, নতুন কিছু করতে চাই না। সবার ধারণা হলো লেখাপড়া করে চাকরি করবে। কেন ভাই তুমি চাকরি দিতে পারো না? তোমার ধারণা কেন থাকে আমি খালি চাকরি করব, চাকরি করব, চাকরি করব? তুমি একশো জনের চাকরি দাও না, you are qualified enough to do this things. কিন্তু এই একশো জনের চাকরি দিতে গেলে আপনাকে ঝুঁকি নিতে হবে, আপনার প্রথম জীবন কষ্টের যাবে। আমি কিন্তু চাকরি করিনি, আমি আমি খুব বেশি দুই থেকে আড়াই বছর চাকরি করেছি। এখন আমার আন্ডারে লোক কাজ করে, তা I am very happy to দে, আমি আর এতজনকে প্রোভাইড করতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোথায় আমি নিজে চাকরি করতাম। আমি এই বাচ্চাদেরকে বলবো, তোমরা এক একজন এক এক একটা এন্টারপ্রেনার হও না কেন, তোমরা কেন এক হাজার লোককে চাকরি দিতে পারো না? আমাদের দেশে মানুষের অভাব নেই, সুযোগের অভাব আছে, উদ্যোক্তার অভাব আছে। আর আরেকটা কথাই বলে দিই, উদ্যোগের জন্য কিন্তু পয়সা লাগে না। আমাদের কেন জানি খুব ধারণা যে পয়সা থাকলে বহুত কিছু করা যায়। তাহলে সকল কোটিপতির বাচ্চা কিন্তু কোটিপতি হয়ে যেত, ওরা কিন্তু ফকির হয়ে যায় কয়েকদিন পরে। আমার দেখা জিনিস, যত কোটিপতির বাচ্চা আমি দেখেছি দুই জেনারেশন পরে ফকির হয়ে গেছে। That means পয়সা দিয়ে কিছু হয় না, it's you. আমরা হাওয়া থেকে পয়সা বানাই, যারা বানাইতে জানে তারা হাওয়া থেকে পয়সা বানায়। আমি চুরি করার বলছি না, চুরি করার কথা বলছি না, কষ্ট করতে হয়। প্রথম জীবন অন্তত তিরিশটা বছর এমনিই চলে যাবে। After forty you might think you have something. আর একটা নতুন দেশ বাংলাদেশে আমি কি করে আশা করি যে আমি জন্মলগ্ন থেকে আরামে থাকবো? হয় না। আমার এই জেনারেশন কষ্ট করবে, সামনের জেনারেশন কষ্ট করবে, তারপরে বাংলাদেশ উঠবে ইনশাল্লাহ। আমরা বলতে পারবো এই কষ্টের সিঁড়িতে প্রথম ধাপগুলি আমরা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বেশি কি দরকার আমার? আমরা তিন বেলা ভাত খাই, আমার গাড়ি আছে, আমার ড্রাইভার আছে। What else do you want in Bangladesh? এর চেয়ে বেশি আমার দরকার আছে বাংলাদেশে? না, এর চেয়ে বেশি দরকার নেই কিন্তু আমার। I am happy, I am happy. Now we have to work for others. আমাকে যখন বলেছে প্রোগ্রাম করতে হবে, আমি I will organize it, okay, it's all right. I am a professional man, আমি প্রচুর টাকা নিয়ে একটা প্রোগ্রাম করতে, বাট এই program I will sponsor, no problem, অসুবিধা নেই। হ্যাঁ, ডিউটি আমার মেরাজ ভাই অ্যান্ড আমার হায়দার ভাইকে আমি কথা দিয়েছিলাম, হায়দার আলী খানকে কথা দিয়ে আসছিলাম। Anyhow I am coming, অসুবিধা নেই।